আয়াত আট। وأما من بخل واستغنى। অনুবাদ, আর কেউ কার্পণ্য করলে এবং নিজকে অমুখাপেক্ষী মনে করলে। তাফসির, এটি দ্বিতীয় ধরনের মানসিক প্রচেষ্টা। মহান আল্লাহ এখানে তাদের তিনটি কর্ম উল্লেখ করে বলেছেন যে আল্লাহ যা নির্দেশ দিয়েছেন তা তার পথে ব্যয় করার ব্যাপারে কৃপণতা করে, তথা ফরজ, ওয়াজিব, মুস্তাহাব কোনো প্রকার সাদকা দেয় না, আল্লাহর তাকওয়া অবলম্বনের পরিবর্তে তার প্রতি ইবাদত করার পরিবর্তে বিমুখ হয়ে নিজেকে অমুখাপেক্ষী মনে করে এবং উত্তম কালেমা তথা ইমানের যাবতীয় বিষয়কে মিথ্যাগণ্য করে, তার জন্য কঠিন পথ চলা সহজ করে দিব। এখানে কঠিন পথ অর্থ কঠিন ও নিন্দনীয় অবস্থা তথা খারাপ কাজকে সহজ করে দেয়া বলা হয়েছে। প্রথম ধরনের প্রচেষ্টাটির সাথে প্রতি পলে পদে রয়েছে এর অমিল। কৃপণতা মানে শুধুমাত্র প্রচলিত অর্থে যাকে কৃপণতা বলা হয় তা নয়, বরং এখানে কৃপণতা বলতে আল্লাহর ও বান্দার হকে সামান্য কিছু হলেও ব্যয় না করা বুঝাচ্ছে। আর বেপরোয়া হয়ে যাওয়া ও অমুখাপেক্ষী মনে করা হল তাকওয়া অবলম্বনের সম্পূর্ণ বিপরীত স্তর। তাকওয়া অবলম্বনের কারণে মানুষ তার নিজের দুর্বলতা এবং তার স্রষ্টার প্রতি মুখাপেক্ষী তার মর্ম বুঝতে পারে। এজন্য আল্লাহ তালা কোন কাজে খুশি হন আর কোন কাজে নাখুশ হন তার কোনো তোয়াক্কা করে না। তাই তার কাজকর্ম কখনো মুত্তাকির কর্ম প্রচেষ্টা সমপর্যায়ের হতে পারে না। উত্তম কলেমায় মিথ্যারোপণ করা অর্থ ইমানি শক্তিকে নষ্ট করে দিয়ে ইমানের কালিমা ও আখিরাতের কথা মিথ্যা গণ্য করা। দেখুন বান্দাই ও তাফসির।